হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের পেপার 3 এর একটি নিউ টপিক শুরু করব, যেটা হচ্ছে ইউনিট 2-তে আছে, ঠিক আছে? তোমাদের ইউনিট 2 এ তিনটা এপিক আছে, সেখান থেকে ফার্স্ট যেটা আছে অভিজ্ঞানা শকুন্তলাম বাই কালিদাস। তো আজকে সেটারই একটু মানে যেহেতু এটা একটু বড় এপিক, তো এটা তো একটা ক্লাসে পুরোটা বলা আমার পসিবল না, 1 ঘন্টার ওপরে লাগবে। তো আমি তোমাদের আজকে শুধুমাত্র ক্যারেক্টার্সগুলো নিয়ে আলোচনা করব। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের ড্রামাটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? অল্প অল্প করে তোমাদের পার্ট পার্ট করে আলোচনা করব। চলো, তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া দুটো নাম্বার আছে আমাদের অফিসিয়াল নাম্বারের মধ্যে, কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটো হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার, একটা হচ্ছে 7076398606, আর একটা হচ্ছে 6295916282, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, অভিজ্ঞানা শকুন্তলাম এটা হচ্ছে সংস্কৃতে লেখা একটি বিখ্যাত নাটক কালিদাসের, এবং এটার যদি আমরা ইংলিশ মানে জানি তাহলে এটা হচ্ছে রিকগনিশন অফ শকুন্তলা, ঠিক আছে? অভিজ্ঞানা শকুন্তলাম, এটার ইংলিশ টার্ম হচ্ছে রিকগনিশন অফ শকুন্তলা। তো এখানে আমরা অনেকগুলো ক্যারেক্টার পাবো, কিন্তু যেই যে ক্যারেক্টারগুলো আমাদের মেন পড়তে হবে ওগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে দেখো আছে হচ্ছে গল্পের প্রোটাগনিস্ট বা মেইন ক্যারেক্টার বা হিরোইন বলতে পারো, যিনি হচ্ছেন শকুন্তলা। শকুন্তলা হচ্ছে মানে সেজ কানভা আছে, সেই কানভার ফস্টার ডটার বলা হয়, এবং সে হচ্ছে মেনকা আর ঋষি বিশ্বামিত্রর মেয়ে, এবং কিন্তু তাকে পালন করে হচ্ছে কানভা, ঠিক আছে? আচ্ছা, 2 নাম্বার হচ্ছে কিং দুষ্মন্ত। দুষ্মন্ত হচ্ছে এই গল্পের হিরো, এবং যে কিনা শকুন্তলাকে দেখে তার প্রেমে পড়ে যায় এবং পরবর্তীতে তাদের গান্ধর্ব মতে তাদের মধ্যে বিবাহ সম্পূর্ণ হয়, ঠিক আছে? 3 নাম্বার হচ্ছে সেজ কানভা। কানভা হচ্ছে শকুন্তলার ফস্টার ফাদার। বিশ্বামিত্র এবং মেনকার সন্তান শকুন্তলাকে যখন জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হয় তখন সেখান থেকে তাকে উদ্ধার করে হচ্ছে কানভা, ঠিক আছে? এবং তাকে মেয়ের মতো লালন পালন করে। আচ্ছা, ইভেন ওদের যে বিয়েটা হয়েছিল শকুন্তলা দুষ্মন্তর মধ্যে যে গান্ধর্ব মতে বিয়ে হয়েছিল, সেখানেও কিন্তু মানে সেজ কানভা কিন্তু ব্যাপারটা পরে জেনেছিল। আচ্ছা, এবং পরে তিনি তাতে সম্মতিও দেন। 4 নাম্বার হচ্ছে আনাসুয়া, 5 নাম্বার হচ্ছে প্রিয়মবদা। এই দুটোকে একসাথে বলার একটাই কারণ যে এই দুজন হচ্ছে মানে একই রকমের রোল প্লে করেছে, মানে আনাসুয়া আর প্রিয়মবদা এরা দুজন হচ্ছে শকুন্তলার সখী বা বান্ধবী, যারা কিনা মানে পুরোটা সময় সারাটা মানে পুরো গল্প জুড়ে তারা শকুন্তলাকে হচ্ছে মোরাল সাপোর্ট দিয়েছে। ইভেন শকুন্তলার যে ফিলিংস রয়েছে দুষ্মন্তর প্রতি সেটাও কিন্তু এরাই প্রথম ডিসকভার করে।
আর পরবর্তীকালে আরো অনেক কঠিন অবস্থার মধ্যেও কিন্তু তারা শকুন্তলাকে সাপোর্ট করে, ঠিক আছে? অনুসূয়া, প্রিয়ম্বদা, এদের রোলটা ভীষণ ইম্পর্টেন্ট এই গল্পের জন্য। তারপরে দেখো এদিকে আছে 6 নম্বর হচ্ছে দুর্বাসা। সেজ দুর্বাসা হচ্ছে সব থেকে ভাইটাল রোল প্লে করেছে এই গল্পটার মধ্যে। দুর্বাসার যে কার্স বা অভিশাপ যে তিনি শকুন্তলাকে দিয়েছিলেন যে তার স্বামী মানে দুষ্মন্ত তাকে ভুলে যাবে, তো তার এই কার্সের জন্য, তার এই একটা কার্সের জন্য কিন্তু পুরো গল্পটার মোড় ঘুরে গেছিল, ঠিক আছে? তো দুর্বাসার রোলটা এখানে ভীষণ ইম্পর্টেন্ট। 7 নাম্বার হচ্ছে মারিকা। মারিকা হচ্ছে মারিকার হারমিটেজ বা আশ্রমে হচ্ছে পরবর্তীকালে শকুন্তলা আশ্রয় নিয়েছিল। একটু সেলেস্টিয়াল ব্যাপার স্যাপার আছে এখানে। 8 নাম্বার হচ্ছে বিদূষক। এই বিদূষক হচ্ছে বিদূষকের মানে বিদূষক যে আছে এ মেনলি হচ্ছে দুষ্মন্তর বিদূষক পার্সোনাল, ঠিক আছে? তো তার রোলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এখানে। সে দুষ্মন্তকে অনেক ব্যাপারে হেল্প করে, অনেক সাজেশনও দিয়েছিল। লাস্ট হচ্ছে গৌতমী। গৌতমী একটা মাইনর ক্যারেক্টার এখানে, মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই 9টা ক্যারেক্টার তোমাদের হচ্ছে অভিজ্ঞান শাকুন্তলাম থেকে পড়তে হবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে শকুন্তলার ক্যারেক্টারটা, দুষ্মন্তর ক্যারেক্টারটা, অনসূয়া প্রিয়ম্বদার ক্যারেক্টারটা, দুর্বাসার যে কার্স তার সিগনিফিকেন্সটা, তারপর হচ্ছে বিদূষক আছে, আর হচ্ছে গৌতমীটা মোটামুটি। তো এই কটা তোমাদের এখান থেকে ভালো করে কিন্তু জানতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের ক্যারেক্টার লিস্টটা। নেক্সট ক্লাসে আমি তোমাদের গল্পটা বুঝিয়ে দেবো। যদি একটা ক্লাসে না হয় দেন আবার পার্ট 2 পার্ট 3 ভাবে আসবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.